সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা?
এটা কার ফোন ভাই?
ওই যে ভাইয়া আপনার জন্য যে অর্ডার করছিলাম থার্টিন প্রো ম্যাক্সটা, ওই থার্টিন প্রো ম্যাক্সটা দুশো ছাপ্পান্ন জিবি অরিজিনাল ওয়াটার প্যাক।
ও আচ্ছা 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 আচ্ছা,
এই যে সেটটা খুবই সুন্দর, তিনশো কলার সেট। ধরেন ভাই, এটার সাথে পাইবেন একটা হাইনোটেকো অরিজিনাল ইয়ারবড, একটা চার্জার,
কালার ঠিক আছে।
আর খুবই ভালো set, water pack, original water pack, battery ninety two.
সালাম আলাইকুম গাইস, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আজকে আমি সানাই টুতে আসছিলাম। আজমান সানাই টুতে আসার পরে লাকি রাউন্ড বোর্ড এক ভাইয়ের সাথে আমার দীর্ঘদিন যাবতেই ওনার ভিডিও দেখি। উনি বিভিন্ন ধরনের যে আপডেট মোবাইলগুলো, আইফোন, তারপর বিভিন্ন রিপাবলিশ ফোনগুলো, এগুলো রিভিউ করে। তো আমি মানসম্মত ফোনগুলো একদম রুচিশীল দামে পাই। এই কারণে আমি একটা ফোন ওনার অর্ডার করে বলছি, ভাই আমার ফোনটা কি, আমার শখের যে ফোনটা কি, এটা কি মানে একদম আমি অরিজিনাল পাবো? তো উনি বললো হান্ড্রেড পার্সেন্ট আপনি ভরসা রাখতে পারেন আমার উপরে। তো আমি বললাম ভাই আচ্ছা ঠিক আছে, যদি আপনি ভরসা দেন, আপনি আমার দেশি মানুষ। তো তারপরে আমি চলে আসলাম। আমার এই কালারটা পছন্দের ছিল খুব, আমি গোল্ডেন কালারটা তেমন পছন্দ করি না, এটা পছন্দ ছিল। তারপর আমি ওয়াটার প্যাক এই থার্টিন প্রো ম্যাক্সটা বাইরে আমি অর্ডার দিলাম। দেওয়ার পরে ভাই বললো আচ্ছা ঠিক আছে। তারপর ভাই বললো আপনার জন্য যেহেতু আপনি অনলাইনে একটা অর্ডার করছেন, সেটার সাথে আপনার একটা গিফট আছে। তো ভাই আমার জন্য একটা গিফট রেখে দিছে, এই যে হাইনেটক এয়ারপড, এটা এয়ার টু, এটার সাথে এটা মানে ভাই গিফট দিছে। তো আপনারাও চাইলে এরকম আমার মতো আসতে পারেন এই শপে। উনি খুবই মানে আপনাদের আন্তরিক মানুষ, একবার মিশলে বুঝতে পারবেন। আসলে দেখবেন যে আপনার সাথে কখন যে ফ্রেন্ডের মতো মিশে গেছে, ছোট হন বড় হন, এটা আপনি চিন্তাও করতে পারবেন না। আর মানুষ তো স্বভাবত এইভাবেই থাকা উচিত, ফ্রেন্ডলি, ঠিক আছে? তো বাইরে আমি বলছিলাম যে ভাই আমার জন্য পাঁচশো বারো থার্টিন প্রো ম্যাক্স একটা অর্ডার দিয়েন, আপনার আমার যে কালারটার অর্ডার ছিল ভাই অর্ডার দিয়ে দিছে। আমি আমার একদম মালটা আমি ওই রকমই পাইছি ভাই, একদম ওয়াটার প্যাক ওই রকম পাইছি, কোনো রকম কোনো কিছু পাই নাই। ব্যাটারিটা খুবই ভালো পাইছি। আমি অনেকক্ষণ যাবত চালাইলাম ফোনটা, দেখলাম যে ব্যাটারির চার্জ টার্জ কোনোভাবেই কোনো কিছু যাচ্ছে না। তো অসংখ্য ধন্যবাদ ভাইকে। নন ভাই, আপনি চাইলে বলতে পারেন গ্রাহকের কাস্টমাররে আপনার লোকেশন দিতে পারেন।
Thank you, ধন্যবাদ
এই কারণে আপনার ফোনটা ভালো লাগছে বিদায় ভাই আমি মানে আর কি আমার যে চ্যানেলটা এইটার ভিতরে চাইতেছি আপনার এই ভিডিওটা আমি করে দিব, আর আপনারা আমি চিরদিন স্মরণ করে ধরে রাখতে চাই ভাই। এই কারণে ভিডিওটা করার মুখ্য উদ্দেশ্য। আর আপনি কাস্টমারদের সাথে কিছু বলতে পারেন।
ভাই। বাংলাদেশি ভাইরা যে কোনো ভাই যদি আসেন, ভিডিও দেখা যদি আসেন, তাহলে অবশ্যই অবশ্যই আশি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ। যেই ভাই আসবো ইনশাআল্লাহ, যে কোনো সেটের মধ্যে, যে কোনো সেট, বড় হোক কম হোক, লস হোক, সমস্যা নেই ইনশাআল্লাহ।
ওকে গাইস, আপনারা তাহলে আজই চলে আসুন সানায়া টুতে, আজমান ইন্ডাস্ট্রিয়াল টু।
আমার দোকানটাতে কিভাবে আসবেন ওই লোকেশনটা এখনই দেখিয়ে দিচ্ছি।
আমি এই লোকেশনে আসছি, আপনারাও এই লোকেশনে চলে আসুন। আপনারা প্রথমে industrial two, lucky round board, Sun City একটা মার্কেট আছে, এই সান সিটি মার্কেটের অপোজিটে আপনার এখানে ইকবাল হোটেল, সকলেই চিনে, এক নামে পরিচিত ইকবাল হোটেল। ইকবাল হোটেলের থেকে চার পাঁচটা দোকান রেখে ওই সাইটেই মসজিদটার পাশে শপটার নাম হল গিয়া AlAzan mobile telecom and electronics.
আলাদা
এখানে আইসা আপনি যোগাযোগ করতে পারেন zero five zero five eight zero four two four six zero. আমি আবারও বলতেছি আপনাদেরকে, zero five zero five eight zero four two four six এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, চাইলে আপনি মেহেদী হাসান নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হোয়াটসঅ্যাপ।
আবার যে কোনো একটা ভিডিওতে আপনাদের পাশে থাকবো এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যতক্ষণ পর্যন্ত আপনারা না আসছেন আমাদের শপে ততক্ষণ পর্যন্ত বারবার এই ভিডিও নিয়ে আপনাদের সামনে ইনশাআল্লাহ হাজির হব। খোলা হাফেজ, সবাই ভালো থাকবেন।